দেশের স্বাধীনতার পর দেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে, স্বাধীন Bangladesh এর ইতিহাসে প্রথম একটি চলচ্চিত্র যেটি কানে আমন্ত্রিত হয়ে গিয়েছে এবং তার অভিনেত্রী বাঁধন যেই হই না কেন, মানে আমি বলতে চাচ্ছি সেই ছবির অভিনেত্রী যেই হই না কেন, সেটা আমাদের সবার জন্য সম্মানের, গর্বের। আমি ভীষণ আনন্দিত। শীতকালে খেয়ে দিয়ে আরাম, সাজুগুজু করে আরাম, ঘুমাতে আরাম, লেপ কম্বল গায়ে দিয়ে আরাম। তো
তো শীতে কোনো প্ল্যান আছে গ্রামের বাড়ি বা কোথাও
আচ্ছা, আমার গ্রামের বাড়ি কিন্তু খুব কাছে, মানে টাঙ্গাইলে, টাঙ্গাইলের কাছাকাছি। তো মুশকিলের ব্যাপার যেটা হয়েছে, আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না, মানে আমার বাবা মা ভাই সবাই ঢাকায়, আমার এক চাচা ছিলেন, তিনি মারা গেছেন, কেউ নেই, বাড়ি খালি পড়ে আছে, যে কারণে যাওয়াটা একটু অত ঘন ঘন হয়ে ওঠে না।
আরে না, একের ক না, একের ক কি আজব অবস্থা।
তবে হ্যাঁ, মানে শীতের সময় হয়তো সবাই মিলে যাওয়া হতে পারে।
একের ক মানে কি?
মঙ্গল, সে সবকিছু সেই মানুষটার সাথে থেকে যায়। মানে যেমন আমার ছোটবেলার বন্ধুরা, আমার কলেজ বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আমার পরিবার, আমার জন্য যা যা ভালো সব আমার সাথে আছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ওকে ধন্যবাদ, জোরে ধন্যবাদ, তাহলে বুঝা যাবে।
তো আমার যে কোনো অর্জনে আমার কাছে যারা গুরুত্বপূর্ণ মানুষ তারা আমার সাথে আছে, পাশে আছে, মিস করি না, সবাই আমাকে ঘিরে আছে।
অভিনয়ের পাশাপাশি মডেলিং বা ফটোশুটগুলো আপনি কিভাবে এনজয় করেন? এগুলো কেমন এনজয় করেন? সেটা প্রশ্ন করো, সমস্যা নেই।
আমি আমি কাজ খুব এনজয় করি, হ্যাঁ। এবং মডেলিং এর বিষয়টা হচ্ছে, আমি আসলে যখন কাজ শুরু করেছিলাম, প্রথম কাজ ছিল আমার সিসিমপুর দুই হাজার পাঁচে। তো তারপর আমরা আমি একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম অমিতা ফিরোজা চৌধুরী গ্রামীণ ফোনের, সেটি দুই হাজার আটে শুটিং করেছিলাম। এবং সেই সময়টাতে আমরা যারা নতুন কাজ শুরু করেছিলাম, আমি, তিন্নি, তারপর সে সময় ছিল কে, ফারা রুমা, এরকম অনেকে, আমরা যে যারা নতুন সে সময় কাজ শুরু করেছি, তখন সাপ্তাহিক দুই হাজার এবং আনন্দধারা নামে একটি পাক্ষিক ছিল।
ওদিক থেকে সব যাইতে আছে বারবার। ভাইরাল গুলো দিক দিয়ে চলে যাইতে
এবং সে আনন্দধারার আমাদের সাশা আপু আমাদের সাথে যোগাযোগ করতেন, সাশা চৌধুরী। আমরা কিন্তু ঈদের সময় আহ মানে ঈদের সময় বিশেষ করে রোজার ঈদ, কোরবানির ঈদে, আমি যাদের কথা বললাম যে তিন্নি, দিহান আপু, আমাদের সবার ঈদের ফটোশুট হতো। তো সেই সময়ের সাথে সাথে যেটা হয়েছে যে এখন
এখানে প্রশ্ন করে কে?